আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। ভাই আজকের ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, মোটামুটি অনেক কয়দিন পরে আজকের ভিডিও দিচ্ছি। তো আসলে গাড়িটা কালেকশন ছিল না, এই জন্য লেট হয়ে গেছে। আরও কিছু গাড়ি আছে, আসেনি এখনও, আসে পৌঁছবে, তার আগে ভিডিওটা আমি দিলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আপনারা আমার ভিডিওটা দেখেন এবং আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপনারা যে সমস্ত গাড়ি নেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমি গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমি কন্ডিশনে গাড়ি পাঠিয়ে দিই আপনাদের কাছে, বাংলাদেশের যে কোনো জেলায় আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে ছোট গাড়ির জন্যে ৬,০০০ টাকা এবং বড় গাড়ির জন্যে, বেশি দামের গাড়ির জন্যে ১০,০০০ টাকা আপনাদের বুকিং করতে হবে। তাহলে আপনাদের নিজ এলাকায় বাইক চলে যাবে, সেখানে বাদ বাকি টাকা দিয়ে আপনারা বাইকটা বুকিং নিতে পারবেন। তো আমি একটা একটা করে গাড়ি সম্পর্কে আপনাদের বলবো এবং একটা একটা করে গাড়ি দেখাবো সম্পূর্ণটাই। আপনারা আপনাদের পছন্দ মতন বাইক নেবেন, সেই বাইকটার যেটা চয়েস হবে সেটার স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ছবি শেয়ার করবেন আমার সাথে, যাতে আমি বাইক দেখে বুঝতে পারি। কারণ হলো অনেকগুলো ভিডিও আছে এবং অনেক বাইক থাকে, কোন বাইকটা সম্পর্কে আপনি কথা বলছেন সেটা আমাকে ফোনে বললে আমি বুঝতে পারবো না, একই রকম বাইক অনেক থাকে। এজন্য ছবি শেয়ার করবেন, তাহলে আমি ক্লিয়ারভাবে আপনাদের কথা বুঝতে পারবো। তো ভাই আপনারা অনেকেই সংকোচ বোধ করেন যে টাকা পাঠাবো সেটার ডকুমেন্টস কি। আসলে টাকা যখন আপনারা পাঠান আপনাদের কাছে মেসেজে একটা ডকুমেন্টস যায় যে আপনি আমাকে টাকা দিলেন। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এটা আমার দোকান, এখানে আমি ব্যবসা করি, এখানে আমার একটা ঠিকানা আছে। এই ঠিকানা সেটা হলো রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজার। এই ঠিকানায় আমার দোকান, তাহেরপুর বাজারেই। তো আপনারা ওপেনভাবে আমাকে পাবেন এখানে আসলে, যদি কারো টাকার সমস্যা হয় তো আপনারা নির্ভয়ে টাকা দিতে পারেন। তারপরে দেওয়ার আগে একবার ভাববেন আসলে দেওয়া যাচ্ছে কি না। আমি বলছি না আপনারা আমাকে টাকা দেন বা বিশ্বাস করেন, আপনারা ভুল জায়গায় আপনারা বিশ্বাস করেন করে টাকা মার খান। আর যেখানে গাড়ি পছন্দ হয় সেখানে টাকা দিতে আপনাদের অনেক সমস্যা হয় বা অনেক চিন্তাভাবনা করতে হয়। তারপরেও চিন্তাভাবনা করা ভালো, আপনারা চিন্তাভাবনা করে টাকা লেনদেন করবেন, টাকার ব্যাপার যেহেতু সেহেতু চিন্তাভাবনার একটা বিষয় আছে। তো আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের বাইক আছে, এই বাইকগুলো আপনারা দেখবেন একটা একটা করে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আপনার পছন্দের বাইক এখানে থাকতে পারে, হয়তোবা অনেকগুলো বাইক যেহেতু আছে একটা না একটা আপনার পছন্দ হতে পারে। পছন্দ হলে সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। এটা ভাববেন না যে কালকে যোগাযোগ করবো, কালকে বাইকটা নাও থাকতে পারে, কারণ যে কোনো মুহূর্তে আমার বাইক বিক্রি হয়ে যায়। তো বেশি কথা বাড়াচ্ছি না, এখন সরাসরি চলে যাবো ভিডিওতে। আপনাদের একটা একটা করে বাইক দেখাবো। আজকে ৩৫,০০০ টাকায় পালসার পাবেন, মাত্র ৩৫,০০০ টাকায় পালসার পাবেন এবং তেল সাশ্রয়ী অনেক বাইক আছে, কম দামের বাইক পাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ১ লিটার তেলে ৬৫ কিলোমিটার মাইলেজ পাবেন এবং রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো। এই বাইকটা পাবেন মাত্র ২৫,০০০ টাকা। ভাই এখান থেকে দেখেন এখান থেকে শুরু করে ওই শেষের একটা অ্যাভেঞ্চার বাদে সম্পূর্ণটাই যেটা নেবেন সেটাই 25,000 টাকায় পাবেন। তো এটা হলো ফুল রেজিস্ট্রেশন। শুধু এটার একটাই সমস্যা দেখেন যে এই সাইড কভারটা রংটা একটু জ্বলে গেছে, এটাই সমস্যা। তো সাইলেন্সারের কিছু হয়নি, সম্পূর্ণটাই একবারে খুবই ভালো। পিছনের চাকাটা দেখেন, মানে ভালো কন্ডিশনে আছে। তারপরে চ্যাম্পিয়ন, মানে পাকিস্তানি CD 80 model কিন্তু ভাই এটা দেখেন, এই দুইটা বাইকই পাকিস্তানি CD 80 model. এটা হলো অনটেস্ট, এটাও 25,000 টাকার দাম। তারপরে যেটা ভিক্টোরা দেখতে পাচ্ছেন, শুধু এই টাঙ্কিটা দেখেন রং ফেসটা হয়ে গেছে একটু, কত সুন্দর বাইক, সেলফ স্টার্ট। পিছনের চাকাটা দেখেন কত সুন্দর বাইক, সেলফ স্টার্ট, টাঙ্কি ভালো, ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো মার্শাল্লাহ। তো এটাও পাবেন 25,000 টাকায়। Hero Splendor plus, Dhaka metro কাগজ ভাই, এটা 1 লিটার তেলে 65 পাবেন, এটাও 65 পাবেন, 60 সর্বনিম্ন 60 যাবে, ওগুলানো 65 পাবেন ওই দুটো। তো এই বাইকটা 35,000 টাকায় পাবেন। ব্ল্যাক কালারের যে হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছেন, খুলনা মেট্রো, এটা পাবেন 40,000 টাকায়, খুবই ভালো কন্ডিশনে আছে। তারপরে স্কুটি, এটা হলো ফ্রিডম রানারের স্কুটি, 40,000 টাকায় পাবেন, সেলফ স্টার্ট। এখানে একটা সমস্যা দেখেন, এই যে এখানে কিন্তু ভাই ফাটা আছে, এই স্টিকারটাতে ফাটাটা ঢাকা, আসলে আমি ঢাকিনি, আমার কাছে এভাবে বিক্রি করা হয়েছে, আমাকে দেখায়নি, কিন্তু আমি আপনাদের দেখায় দিলাম। এখানে কিন্তু এটা আছে, দেখেন সামনেকার চাকা, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো আছে। তারপরে এই যে এটা হলো রাজশাহীর নাম্বার 35, ডিসকভার 35, সাদা ইঞ্জিনের বাইক, 1 লিটার তেলে 55 কিলোমিটার মাইলেজ পাবেন। সামনে থেকে লুকটা দেখাবো, দেখেন এই বাইকটা পাবেন 75,000 টাকা। কোথাও কোনো খুঁত নাই, এখানে শুধু সিটের একটু খুঁত আছে, তাছাড়া কোথাও কোনো খুঁত নাই মার্শাল্লাহ, খুবই ভালো কন্ডিশনে, মাত্র 75,000 টাকায় পাবেন 35 এ বাইক। তারপরে টিভিএস মেট্রো, নওগাঁর নাম্বার, 16 থেকে 26 পর্যন্ত 10 বছরের ফুল রেজিস্ট্রেশন, আর টাকাটুকি জমা দিতে হবে না, কিস্তি দিতে হবে না, সেলফ স্টার্ট, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা মাত্র 60,000 টাকায় পাবেন, কন্ডিশন ভালো। হিরো প্যাশন প্লাস যে বাইকটা দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো, ভাই কোনো কাজ নাই, 10 টাকার কাজও নাই। চাকাটা দেখেন ভাই, চাকাটা খালি দেখেন, সামনেকার চাকাটাও নতুন, চাকাটা দেখেন, দেখেন এমআরএফ এর চাকা, টায়ার, সেলফ স্টার্ট, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন, 55,000 টাকায় পাবেন মাত্র। তারপরে Suzuki Hayate, white colour, Dhaka মেট্রোর নাম্বার, এক হাতের বাইক, মাত্র 65,000 টাকায় পাবেন এক হাতের এই বাইক। বাজাজ প্লাটিনা, বাগেরহাটের নাম্বার, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটা পাবেন মাত্র 58,000 টাকায়। এই বাইকটা পাবেন 58,000 টাকায়। ডায়াং 100 সিসির 6 মডেল বাইক, সেলফ স্টার্ট, 25,000 টাকা দাম। ডায়াং 100 সিসি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, তেল 60 কিলোমিটার পাবেন। তারপরে মডিফাই যেটা দেখতে পাচ্ছেন 125 সিসির ইঞ্জিন, এটাও ডায়াং সেলফ স্টার্ট, 125 সিসির ইঞ্জিন ভাই, এটাও 25,000 টাকা দাম। এটার নাম্বার আছে, প্লেট আছে, রেজিস্ট্রেশন আছে, কিন্তু এখানে মডিফাই করা আছে তাই এই অবস্থা করে রাখা আছে, রেজিস্ট্রেশন কাগজ আছে। তারপরে ডায়াংয়ের 100 সিসির খাড়া ইঞ্জিনের যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা মডিফাই করা, এটাও 25,000 টাকা দাম। ডায়াংয়ের 100 সিসির বাইক খাড়া ইঞ্জিনের। তারপরে ডায়াং 50 সিসি, ডায়াং 50 সিসি দেখেন একবারে যা আছে সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। লুকিং গ্লাস এখন যেটা লাগানো আছে এটা আরও ভালো লুকিং গ্লাস, ভালো করে দেখে নেবেন। শাড়ি গার্ড, চেন কভার এবং বাম্পার সব আছে। দেখেন এই বাইকটা পাবেন 28,000 টাকায়। তারপরে যেটা দেখতে পাচ্ছেন C50, Honda জাপানি C50, এই বাইকটা পাবেন 25,000 টাকায়। অ্যাভেঞ্চার লঞ্চন কোম্পানির এই বাইকটা পাবেন 65,000 টাকায়। ঢাকা মেট্রো সেলফ স্টার্ট, 45 kilometre mileage পাবেন। চাকাটা দেখেন এখনও মানে 1 ইঞ্চি বিট আছে, অরিজিনাল চাকা, গাড়ি সাথে গাড়ি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা জাপানি CG 125, এই বাইকটা পাবেন মাত্র 40,000 টাকায়, নওগাঁর নাম্বার। তারপরে হোন্ডা পাকিস্তানি, এটা 45,000 টাকা দাম। কন্ডিশন খুবই ভালো, দেখতে খারাপ হলেও কন্ডিশন খুবই ভালো। তারপরে ডায়াং 80 22,000 টাকা দাম। আপনাদেরকে দাম বলছি, আপনি বাদ বাকিটা আমাকে থেকে জেনে নিয়েন ফোন দিয়ে। মাত্র 22,000 টাকায় পাবেন। এই যে বাইকটা মডিফাই, ফুল মডিফাই, এই বাইকটা পাবেন 35,000 টাকায়, হাফ টাকার কাগজ, টাকা জমা দেওয়া রিসিভ আছে। তারপরে এই যে 35,000 টাকা দামের পালসার সেলফ স্টার্ট, দেখেন একটু ভালো করে দেখবেন, সেলফ স্টার্টের পালসার।